যারা নতুন এবছর চন্দ্রমল্লিকা করছেন তারা দু মাসের আড়াই মাসের মধ্যে এত সুন্দর গাছ আপনারা তৈরি করে নিতে পারবেন। শুধু আমি যে খাবারগুলো বলছি সেই খাবারগুলো কন্টিনিউ করুন, আর দু মাসের মধ্যে এত সুন্দর গাছ নতুনরাও করতে পারবেন। শুধু ভিডিওতে থাকা খাবারগুলো কন্টিনিউ করুন এবং ভিডিওগুলো পরপর দেখতে থাকুন এবং খাবারের যে পরিবর্তনটা আমি আনবো সেটাও আপনারা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আগস্ট মাসের একত্রিশ তারিখ, ঠিক কুড়ি দিন আগে আমি আগস্ট মাসের এগারো তারিখে আমি এই গাছগুলো থামপট থেকে এই টবে আমি বসিয়েছিলাম। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ভিডিওটা দেখেছেন যে ছোট্ট একটা থামপটের গাছ, সেই গাছ আমি রিপোর্ট করেছিলাম, আর তার ঠিক কুড়ি দিনের পরেই এত সুন্দর রেজাল্ট, এটা আপনারা ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে মাত্র কুড়ি দিনে গাছের এত ভালো রেজাল্ট সত্যি কল্পনা করা যায় না। তো এই প্রচণ্ড বর্ষায় আপনারা জানেন যে এখন মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। এই প্রচণ্ড বর্ষায় গাছের সেরকম পরিচর্যার দরকার নেই। এখন জেলার প্রত্যেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর আপনারা ভালোভাবেই জানেন বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা গাছের জন্য খুব উপকারী। বিশেষ করে যারা সিন্ডার মিডিয়াতে গাছ করেছেন, দেখুন আমার সিন্ডার মিডিয়াতে বসানো, তো যারা সিন্ডার মিডিয়াতে গাছ করেছেন তাদের জন্য একটা আদর্শ সময় বৃষ্টির জলটা খাওয়ানো। আর যারা মাটিতে করেছেন তারা অবশ্যই গাছগুলি শেডে রাখবেন, তাতে পাতায় কোনো দাগ বা স্পট আসবে না বা পাতা পচার সম্ভাবনাটা কম থাকবে। আর এই যে গাছটা দেখছেন বা এই গাছগুলি যে দেখছেন, এখানে রাখা আছে কিছু গাছ। এই যে গাছগুলি দেখছেন, পাতার কালার দেখুন, কোনো পাতায় স্পট নেই, কোনো পাতা ডিসকালার হয়নি বা পচে যায়নি। আর সমস্ত এই বৃষ্টিটা, এই বর্ষাকালের পুরো বৃষ্টি এইটা একদম খোলা আকাশের নিচে আছে, পুরো বৃষ্টিটা এই গাছ খেয়েছে আর খেয়ে এত ভালো রেজাল্ট দিয়েছে। তাই যারা সিন্ডার মিডিয়াতে করছেন তারা অবশ্যই এই বৃষ্টির জল খাওয়ান।
আর সামান্য কিছু পরিচর্যা, বিশেষ কোনো পরিচর্যা নেই। আমি যেভাবে গাছ করেছি, আপনারা যদি কম খরচের মধ্যে এই পদ্ধতিতে গাছ করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তার কারণ গাছ বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতিতে করেন, সবকটি পদ্ধতিই ভালো, আমি বলবো না কোনো পদ্ধতি খারাপ। এক একজন এক এক রকম পদ্ধতিতে করে। তা আমি দেখেছি যদি সামান্য কিছু দিয়ে গাছ করে নেওয়া যায় তাহলে অনেক কিছু দামি জিনিসের প্রয়োজন হয় না। আমি যে পরিচর্যাটা করেছি সেটাই আপনাদের বলি, আর আপনারাও করে দেখতে পারেন যদি রেজাল্ট ভালো হয়। আশা করছি তো ভালো হবেই, কারণ এই রেজাল্ট আমার যদি হতে পারে আপনাদেরও হবে। তো দেখুন, এই সিন্ডার মিডিয়াতে আমি চার দানা ডিএপি, চার দানা মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা ধ্রুবি গোল্ড আমি ইউজ করছি, খুব ভালো রেজাল্ট। ধ্রুবি গোল্ড চার দানা আর চার দানা ডিএপি এই সিন্ডার মিডিয়াতে ফেলে রেখেছিলাম। আর তার সাথে সামান্য কিছু খাবার আমি এখানে দেখুন দেয়া আছে, বাদাম খোল। এই বাদাম খোল সামান্য পরিমাণ আমি সাইডে দিয়ে রেখেছি। আর চার দানা ডিএপি আর চার দানা ধ্রুবি গোল্ড এই পটেতে আমি দিয়ে রেখেছিলাম। আর যেটা পরিচর্যা সেটা হলো, যখন দেখবেন ওয়েদারটা একটু ভালো আছে, বৃষ্টি হচ্ছে না, এক গ্রাম ইউরিয়া, এক গ্রাম এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে ভালো করে গুলে গাছগুলোকে একটা স্প্রে করিয়ে দেবেন, স্নান করিয়ে দেবেন। এই গেল পরিচর্যা। আর বিশেষ কোনো পরিচর্যা আমি করিনি, তার রেজাল্ট হচ্ছে এইটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে কুড়ি দিনে যদি এত সুন্দর রেজাল্ট হয়, এটা আগামী তিন মাসে কত ভালো রেজাল্ট দেবে। তো এইভাবে গাছ আপনারা যদি করেন আর এই পদ্ধতিতে যদি গাছ করেন, আমি যেভাবে বলছি, সামান্য কিছু খরচের মাধ্যমেই আপনারা এত সুন্দর রেজাল্ট পাবেন। যত আগে গাছ বসাবেন তত ভালো রেজাল্ট পাবেন। দেখুন এই গাছটা আমার জুন মাসে বসানো, দেখুন রেজাল্ট, দেখুন আপনারা রেজাল্ট দেখলেই বুঝতে পারবেন, সিন্ডার মিডিয়াতে বসানো। আর রেজাল্ট দেখুন কত সুন্দর বুশি হয়েছে, আমি দূর থেকে দেখাই। এই গেল আমার জুন মাসের গাছ, জুন মাসের পনেরো তারিখ, প্রায় আড়াই মাস বয়স হয়েছে। আড়াই মাসে এই রেজাল্ট। আর এখনও যদি আমি তিন মাস এটাকে পিঞ্চিং করে এটাকে বুশি করি, আর শীতের গাছ এর চার গুণ বাড়বে। আপনারা এবার হিসাব করে দেখুন এই গাছটা আর তিন মাস পরে কোথায় গিয়ে দাঁড়াবে। যেহেতু আমার সময় খুব কম, আমি গাছ সময় মতো করতে পারি না বলে আমি খুব অল্প সংখ্যক গাছ করি। আর এবছর তো আরও অনেক লেটে বসিয়েছি, এটা বসিয়েছি আগস্টের এগারো তারিখ। তাই জার্নিটা শুরু করেছি, দেখা যাক কতদূর এইভাবে এগোনো যায়। আর অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনারা অনেক ভালোবাসা এবং সাপোর্ট করেছেন এবং অনেক নতুন বন্ধু আমি পেয়েছি। আর অনেকেই আমার এই গাছের ভিডিও ফলো করে গাছ করেছেন এবং তাদেরও রেজাল্ট আমি নিজে দেখেছি, ভালো হয়েছে। তো প্রতিটা গাছই খুব সুন্দর রেজাল্ট, দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছ খুব ভালো রেজাল্ট। এইভাবে আমি আপনাদের আপডেট দিতে থাকব ডে বাই ডে। আর যারা এখনও গাছ করেননি চন্দ্রমল্লিকা, তারা অবশ্যই এই সেপ্টেম্বর মাসের মধ্যে বা পুজোর আগে অবশ্যই বসিয়ে দিন। তাহলে আপনারা মোটামুটি শীতের সময় অল্প সংখ্যক হলেও ফুল পেয়ে যাবেন। তাও আপনারা যদি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে বসান, এক একটা গাছে দেড়শো দুশো ফুল তো অবশ্যই পাবেন। তা এখনও যারা বসাননি বসিয়ে নিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যেসব নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন।